বিএনপির বড় বড় নেতারা পিনাকী ভট্টাচার্যের দলে যোগ দিবেন। আশ্চর্য হচ্ছেন, এটা আবার কি? পিনাকী ভট্টাচার্যের কোনো দল আছে? নাই, কিন্তু সামনে হবে। পিনাকী ভট্টাচার্য, মাহমুদুর রহমান, কনক সরোয়ার, ইলিয়াস, আরও অনেকে নতুন একটা দল করবে, যে কোনো সময় আপনারা জানতে পারবেন। সেই দল প্রতিষ্ঠার জন্য যে ন্যারেটিভ নির্মাণ দরকার সেটা তারা করছে। পিনাকী ভট্টাচার্য এখন পর্যন্ত ঘোষণা দেননি, কিন্তু পিনাকির বক্তব্য থেকে আমরা অনুমান করছি বা বিশ্লেষণ করছি যে পিনাকী ভট্টাচার্য রাজনৈতিক দল করবেন, তিনি দেশে আসবেন। এজন্যে তার টার্গেট সাবেক শিবির। সাবেক শিবিরদেরকে নানানভাবে গ্লোরিফাই করে তিনি ফেসবুক পোস্ট দিচ্ছেন এবং সাবেক শিবির বাংলাদেশে অসামান্য অবদান রাখবে, কিন্তু জামাত ইসলামী হয়ে নয়, এরকম কথাবার্তা বলছেন। এর অর্থ এটাই যে পিনাকী ভট্টাচার্য দল করবেন, তার দলে অনেক সাবেক শিবির আসবে, হ্যাঁ অনেকে আসবে, এটা আমি বিশ্বাস করি, এবং তাদেরকে নিয়ে তারা বাংলাদেশ বদলে দিবেন। 62% জনগণের সমর্থন নিয়ে তারা ক্ষমতা আসবেন বা ক্ষমতা আসার চেষ্টা করবেন। মাহমুদুর রহমান সাহেবেরও এই বিষয়ে কনসেন্ট আছে, কিন্তু এটা বলবেন না, তাকে প্রেজেন্ট করা হবে এরকম যে তিনি আসতে চাচ্ছেন না, তাকে জোর করে আমরা আনবো, কিন্তু আসবেন, এটা আমরা বুঝি, রাজনীতি এরকমই। সাংবাদিক ইলিয়াস সাহেব, তারও রাজনৈতিক উচ্চাভিলাষ আছে বলে মনে হচ্ছে ইদানিং কথাবার্তায়। কনক সরোয়ার, তারা এমনি এমনি বিদেশে বসে আছেন, বিষয়টা এরকম না। আর তারা দর কষাকষি করে সরকারের দু একটা পোস্ট পজিশন চাইলে নিতে পারতেন, কাঙ্ক্ষিত না হলেও, কিন্তু তারা ওইদিকে জানে, তারা রাজনীতি করবেন মনে হচ্ছে। তাদের সাথে বিএনপির অনেক বড় বড় নেতা আসবে, বেশিরভাগই থাকবে সাবেক শিবির। সেখানে আপ বাংলাদেশ তাদের সাথে জুটে যাবে কিংবা সাবেক শিবিরদের দল, অথবা মার্জ হতে পারে, বলা যায় না, যেহেতু আপ বাংলাদেশ ওইভাবে সাংগঠনিক বিস্তৃতি বা সাড়া পাচ্ছে না, কিংবা তাদের গুরুত্বপূর্ণ কোনো নেতা নেই জনগণের কাছে দাঁড়াবে, বা জাতীয় কোনো ফিগার নেই, কিন্তু তাদের সুন্দর আদর্শ বয়ান আছে, কিন্তু হেভিওয়েট নেতা নেই। এজন্যে এই পিনাকি মাহমুদুর রহমানদের দলের সাথে মার্জ হওয়াটা অসম্ভব নয়। ইনকিলাব মঞ্চ সুন্দর অ্যাক্টিভিজম করছে, একটা পর্যায়ে তারাও যদি রাজনীতিতে আসে আমি অবাক হব না। সেখানে সবচেয়ে বেশি থাকবে সাবেক শিবির, রাইট? যেমন শিবির করে কিন্তু জামাতে যোগ দেয় না, এই সংখ্যাটা এখন মোর দেন 90%। ওই 90%-এর একটা বড় অংশকে পিনাকি মাহমুদুর রহমানরা ধারণ করতে পারবে। সেই জায়গায় বিএনপির বড় বড় নেতারা অনেকে আসবে, তবে জামাত রানিং যারা করে এরা কেউ আসবে না। জামাত ইসলামী থেকে কেউ অন্য দলে যায় না, অত্যন্ত সুশৃঙ্খল দল, এবং জামাতের ভোটও ওইভাবে কমবে তাও না। আর পিনাকিরা দল করলে সেটা জামাতের জন্য কোনো থ্রেট না, জামাতের কন্ডিউসিভ হবে এবং জামাতের পার্টনার হবে কিংবা বৃহত্তর জোটের অংশ হবে। জামাতের সাথে কোনো শত্রুতায় তারা যাবে না। তবে একটা স্বাভাবিক হিসাবে সাবেক শিবিররা অন্য কোনো দলে গেলে জামাতের কাছে এটা অলওয়েজ নেগেটিভ, কিন্তু না, এটা জামাতে আসার পর গেলে নেগেটিভ, কিন্তু জামাতে আসার আগে যদি যায় তাহলে নেগেটিভ না। যেমন এবি পার্টিকে জামাত একদম টলারেট করে না, তাদের সাথে ইফতার করতেও রাজি না, বাধ্য হয়ে থার্ড পার্টির আমন্ত্রণে পাশাপাশি বসে, কিন্তু জামাত এবি পার্টি কখনো দাওয়াত দেয় না এবং এবি পার্টির দাওয়াতে জামাত যায় না। জামাত এই বিষয়ে কিন্তু একদম কট্টর, কারণ তারা জামাত থেকে বের হয়ে এবি পার্টি করেছে। কিন্তু এনসিপি কে নিয়ে কিন্তু জামাতের ওইরকম আপত্তি নেই, কারণ এনসিপির ছেলেরা প্রায় সবাই সাবেক শিবির, কিন্তু তারা জামাত ইসলামীতে যোগ দিয়ে তারপরে এনসিপিতে গিয়েছে, বিষয়টা এরকম না। আছে কিছু জামাতের রোকন ওখানে গিয়েছে আমরা জানি, কিন্তু এটা নিয়ে জামাত আলাদা কোনো পলিসি নিবে, স্ট্যান্স নেবে এরকম না। সেই জায়গায় পিনাকির যে দল হবে, মাহমুদুর রহমানের যে দল হবে, সেটা জামাতের সাথে জামাতের মিত্রই হবে বলে মনে হচ্ছে। তো দর্শক, পিনাকির দলের বড় পাওয়ার সাপ্লায়ার হবে বিএনপির সিনিয়র কিছু নেতা, যারা বিএনপিতে থাকতে পারছেন না বা পারবেন না, অনিবার্য। পিনাকির বক্তব্য থেকে বোঝা যায় আলতাফ হোসেন চৌধুরী তাদের মধ্যে একজন, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আলতাফ হোসেন চৌধুরী সম্পর্কে আপনারা যারা জানেন তো জানেন, তিনি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, আরও একটা মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন, বিমান বাহিনীর প্রধান ছিলেন, এরপরে বিএনপিতে যোগ দিয়েছেন, পটুয়াখালীর এক থেকে এমপি হয়েছেন, এখনও রাজনীতি করছেন। বিএনপি করলে নমিনেশন পেতে পারেন, কিন্তু বড় মন্ত্রী হতে পারবেন না, কারণ আলতাফ হোসেন চৌধুরী জিয়াউর রহমান এবং খালেদা জিয়াপন্থী, আর বর্তমান বিএনপি হচ্ছে বাঙালিপন্থী। জিয়াউর রহমান আজীবন যে কনসেপ্টের বিরুদ্ধে, যে আদর্শের বিরুদ্ধে রাজনীতি করেছেন, বা বিএনপি নামের যে তাৎপর্য, বাংলাদেশি জাতীয়তাবাদী দল, আলতাফ হোসেন চৌধুরীরা ওইটার পক্ষে। কারণ ওইটা তো আবার বর্তমান বিএনপি তারেকের বিএনপি ধারণ করে না, এই তারেকের বিএনপি হচ্ছে ইন্ডিয়ান বিএনপি। এজন্যে আলতাফ হোসেন চৌধুরী কিংবা লুৎফুজ্জামান বাবর এই টাইপের অনেক নেতা পিনাকী ভট্টাচার্যের দলে যোগ দিতে পারে। কারণ পিনাকির যে দল, ওই দলটা হবে মুসলিম জাতীয়তাবাদ, বাংলাদেশি জাতীয়তাবাদ, মানে বিএনপির যে পিওর ভার্সন অনেকটা ওইভাবে। আর ইনক্লুসিভ কোনো দল দ্রুত ক্ষমতা আসতে চাইলে, কোনো দল গঠন করতে হলে বিএনপির জিয়াউর রহমানের যে সিস্টেম ছিল এর কোনো বিকল্প নেই। তো যেহেতু জিয়াউর রহমান থেকে অনেক দূরে সরে গিয়েছে বর্তমান তারেকের বিএনপি, তো ওইটা পিনাকিরা ধরবে, ইসলামী মূল্যবোধ খুব ভালোভাবে ধরবে। এখন এই জায়গাটা শূন্য। দেখেন, জিয়াউর রহমান খালেদা জিয়ার রাজনীতির যে দর্শন, ওই জায়গাটা একদম শূন্য। ওই যে আওয়ামী লীগ তো গেছে, বিএনপি ওই জায়গা থেকে সরে গেছে, এখন বিএনপি বরং আওয়ামী লীগ হওয়ার চেষ্টা করছে, আর বিএনপির যে আসল রাজনীতিটা ওই জায়গাটা শূন্য।
এটা হচ্ছে বাস্তবতা। এখন এত আলোচনা কেন করলাম? আলতাফ হোসেন চৌধুরীর একটা বক্তব্য, যারা পিনাকির দলে যেতে পারেন, কারণ এটা কেন বললাম যে পিনাকী ভট্টাচার্য বলেছেন যে আলতাফ ভাই ইলেকশনে আমি প্রয়োজনে এসে প্রচারণা চালাবো বা তার পক্ষে থাকবো। এখন বিএনপির অন্য কাউকে দেখতে পারেন না, আর আলতাফ হোসেন চৌধুরী এমন কে যে তাকে দেখতে পারবেন না? আসলে আলতাফ হোসেন চৌধুরী বিএনপিতে থাকতে পারবেন না, বোঝা যায়। যেমন তিনি একটা কথা বলেছেন, আমরা লঞ্চঘাট বাস স্ট্যান্ড দখল করেছি আর বিশ্ববিদ্যালয় আদালত জামাতের লোক। বিএনপি নেতা আলতাফ হোসেন চৌধুরী তার এই বক্তব্য নিয়ে নেতাকর্মীদের সাথে মতবিনিময় কালে বক্তব্য নিয়ে বিএনপিতে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। বিএনপির পোস্টেড লিডার যারা, জেলা কমিটির নেতা, তারা তার এই বক্তব্য প্রত্যাখ্যান করছে। দেখেন, এটা তো চির সত্য কথা যে বিএনপি লঞ্চঘাট বাস স্ট্যান্ড দখল করেছে, কিন্তু জামাত বিশ্ববিদ্যালয় আদালত দখল করেছে, এটা ভুয়া কথা। এই যে আদালতের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এরা জামাতের অমুক তমুক, কি নোংরা কথাবার্তা। আরে ভাই, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটটা কি কোনো দলের? আর ওই জায়গায় এখন পর্যন্ত আওয়ামী লীগ ওইভাবে নোংরা দলীয়করণ করেনি, বরং আওয়ামী লীগ যেটা করতো জুডিশিয়াল এটা নিয়োগের মাধ্যমে ওখানে হতো। আমার অনেক বন্ধু বান্ধব ছাত্র জীবনে শিবির করতো, তারা ম্যাজিস্ট্রেট, অভাব নেই, আওয়ামী লীগ আমলে ছিল, এটা কিছু না। বাস্তবতা ছিল যে পলিটিক্যাল মামলার রায়গুলো ওই ম্যাজিস্ট্রেটদের মাধ্যমে জামিন হবে কি হবে না কি করবে, ওইটা মন্ত্রণালয় থেকে যেটা বলে দেওয়া হতো ওইটা করতে বাধ্য হতো। কিন্তু আলতাফ হোসেন চৌধুরীর এত নিচে নেমেছে যে ওই কোর্টের ম্যাজিস্ট্রেটদেরকেও জামাতপন্থী বানিয়ে দিয়েছে, যে ওখানে বিএনপির লোকজন কেন যেতে পারেনি, মানে ওই জায়গাও তারা দলীয়করণ করতে চায়, এই ধরনের নোংরা মানসিকতা রাখে। আর বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর বিএনপির, আলতাফ হোসেন চৌধুরী যেটা বলছে সেটা মিথ্যা। জামাতের 2-3% আর 95-96% বিএনপির, এটা মিথ্যা উদ্ভট কথা বলছেন। আর বিশ্ববিদ্যালয়গুলো প্রশাসনের নিয়ম অনুযায়ী চলছে, শিবির কোথাও দখল করেনি। ভিসি, প্রক্টর, প্রভোস্ট এটা 5% পাবেন, লেস দেন 5% জামাতপন্থী, আর সব বিএনপি পন্থী। উল্টোপাল্টা বললে হবে। এখন ছাত্রদলকে সাধারণ শিক্ষার্থীরা প্রত্যাখ্যান করছে, ছাত্রদলের কোনো খাওয়া নাই ক্যাম্পাসগুলোতে, এই কারণে বিএনপিপন্থী প্রশাসন থাকলেও ছাত্রদলের পক্ষে তেমন কিছু করতে পারছে না, সাধারণ শিক্ষার্থীদের জয় জয় করে। এই কারণে আলতাফ হোসেন চৌধুরীদের কাছে মতো না অজানা, যারা জানে না, জ্ঞানের অভাব, তাদের কাছে মনে হচ্ছে যে জামাতের লোক, জামাতের লোক না, এটা ভুয়ো কথা। এখন এই বক্তব্যে বিএনপির লোকজন রাগ হয়ে যায়, আমরা আমাদেরকে টেম্পো স্ট্যান্ড বলে, বাস স্ট্যান্ড বলে কটাক্ষ করে, আপনি সেটাই বলছেন। আসলে বাস্তবতা হচ্ছে, মানে বিএনপির লোকজন বলছে যে এটা তো ভাই জামাতের সুরে কথা বলা হলো, জামাতের লোকজন, শিবিরের লোকজন আমাদেরকে টেম্পো স্ট্যান্ড বলে, আর আপনিও বলে দিয়েছেন টেম্পো স্ট্যান্ড, এটা কাজটা করলেন কি আপনি? মানে আজিব, বিএনপির উপর জামাত শিবিরের প্রভাব, জামাত শিবিরের বয়ান আলতাফ হোসেন চৌধুরী প্রতিষ্ঠিত করছেন, তিনি নিজেই টেম্পো স্ট্যান্ডের কথা বলছেন। টেম্পো স্ট্যান্ড এটা জামাতপন্থীদের একটা বয়ান, এটা জামাতের সাথে রিলেটেড, শিবিরের সাথে রিলেটেড কেউ করছে না, প্রো জামাত অ্যাক্টিভিস্টরা এই টেম্পো স্ট্যান্ড শব্দের আবিষ্কারক, এবং তার এটা মার্কেটিং তারাই করে। অতএব দর্শক, বোঝা যায় যে এই আলতাফ হোসেন চৌধুরীর টেম্পো স্ট্যান্ডের কথা বলে আবার কিছুদিন আগে বলেছেন যে বিএনপিতে রয়ের দালালের অভাব নেই, রয়ের দালাল অনেক, আর পুরো বিএনপি তারেক রহমানই এখন রয়ের কোলে উঠে বসেছেন। অতএব আলতাফ হোসেন চৌধুরীর রাজনীতি বিএনপিতে থাকবে না, এটা অনিবার্য। যিনি বিএনপি নেতাদের দিকে রয়ের দালাল হওয়ার অঙ্গুলি নির্দেশ করেছেন, আবার তাদেরকে টেম্পো স্ট্যান্ড বলেন, জামাতকে গ্লোরিফাই করা হলো। জামাত যদি বিশ্ববিদ্যালয় বা আদালত এইসব জায়গায় থেকেও থাকে, এটা মিথ্যে কথা, থেকে থাকলেও গ্লোরিফাই করা হলো যে না এরা স্মার্ট। অতএব বোঝা যায় যে আলতাফ হোসেন চৌধুরীদের রাজনীতি বিএনপিতে নেই। যারা কি জামাতে আসবেন তাও না, কি করবেন? ওই লুৎফুজ্জামান বাবর, আলতাফ হোসেন চৌধুরী বা এই টাইপের লোকজন যাদের রাজনীতি বিএনপিতে নাই, জিয়াউর রহমান, খালেদা জিয়া পন্থী, তারা মাহমুদুর রহমান, পিনাকী ভট্টাচার্যদের দলে যোগ দিবেন বলে মনে হচ্ছে।